ওরাই মনে হয় আমার বাইকে কিছু একটা করছে, নাইলে চুপি চুপি কথা বলে কেন? দাঁড়া, এখন আর বাড়ি যাবো না, একজনকে ধরতে হইব।
বুঝছ?
ভাই সব তো বুঝলাম, কিন্তু
কিন্তু আবার কি?
যুবরাজ ভাই হইলো আমার বন্ধুর বড় ভাই, কিন্তু
তো কি হইছে?
আমি কাজটা ভাই করবো কেমনে?
বড় ভাই হোক তা কি হইছে, অর্ধেক তোর অর্ধেক আমার।
আচ্ছা তাহলে যুবরাজ ভাইয়ের কাছে জিনিসটা আনুম কেমনে?
আমার কাছে একটা বুদ্ধি আছে, রাতে তুই আমাকে বাড়ি আসিস, তোরে সব বুঝিয়া কমু।
ঠিক আছে তাহলে আমি রাত্রে আইতাছি।
শোন, কাউকে তুই এই কথা বলিস না, এমনকি গ্রামের কাউকেও না।
আমি পাগল নাকি?
আচ্ছা, মনে যেন থাকে।
না, কাউসার নামে সেটারে বাড়িতে পেলাম না, কই যে গেছে কাউসার?
ভাই আপনি কি আমার খুঁজতেছেন? আমিই কাউসার।
আচ্ছা, আমার ছোট ভাই সাজ্জাদ তো তোমার বন্ধু, তাই না?
কোন ভাই কি হইছে?
পরে 3 দিন ধরে আমি বাড়িতে পাই না, কই যে গেছে তার খবর নাই কে? তুমি কি আমার বাইরে দেখছো?
ওর সাথে আমার পরশু দিন দেখা হয়েছিল, ও যেদিনকে বাড়ি আইলো।
স্যারটা কেমন, বাড়ি আসার কোনো খবর নাই, কোনো খোঁজও নাই।
চিন্তা করেন না, কোনো বন্ধুর বাড়ি মনে গেছে, আসবে হনে।
ভাই চিন্তা কি আর এমনি এমনি আসে?
আচ্ছা ভাই আমার সাথে দেখা হইলে আমি বাড়ি যাবার কমনি।
আমার মনে হয় ওই তালুকদারে কিছু একটা করছে। তালুকদার, তোর যদি একবার হাতের কাছে পাই রে, তখন তোকে দেখামু কত ধানে কত চাল।
যাক, কাউসারের ভাইয়া ভালো হয়েছে, ওরে দিয়ে কাজটা কইরা ফেলাম।
তালুকদার, তোরে পাইলে যে কি করুম, তুই আমার বাইরে গুম করে ফেলাইছস। টাকা নিছি আমি, টাকা দিমু আমি, তুই আমার বাইরে গুম করবি কে? তালুকদার রে তালুকদার,
এ ভাই, আমি তো আপনারে খুঁজতাছি।
আমার বাইরের খোঁজ পাইলি?
না ভাই, পাই নাই।
আমি সারাটা গ্রাম তন্ন তন্ন করে খুঁজছি, কোনো আনাজে গানাজে খোঁজা বাদ দেনে রে ভাই, তাও পাই নাই।
ভাই, সাজ্জাদ তো আর ছোট না যে হারিয়ে গেছে, সময় হইলে একলাই বাড়ি আসবো।
সময়টা হইব কবে ক? আচ্ছা তুই কি যেন কবি ক।
এর আগে ভাই আপনি কইছিলেন আপনার বাড়ির জায়গা নাকি খারিজ করবেন।
হ করুম তো, কিন্তু সেরকম বিশ্বাসী কোনো লোক পাই নাই, তাই করিও নাই।
কেরা কইছে বিশ্বাসী লোক নাই? এই যে আপনার সামনে দাঁড়িয়ে রইছে।
আমার সামনে তো তুই খারিজ করে দিয়ে পারবি?
ভাই আমি না তো, আমার চেনা একটা লোক আছে, তারে দিয়ে করামু।
কি কস তুই, সত্যি করতে পারবি?
ভাই কম খরচে করাইতে পারুম, যারে দিয়ে করামু সে আমার কাছের লোক।
এই সুযোগে কম টাকায় খারিজটা কইরা ফেলাই।
ভাই কি ভাবতাছেন?
না কিছু না, ইয়ে।
ইয়ে মিয়ে না করে এই সুযোগে কইরা ফেলান।